শেষ নয় আল্লাহ ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাছে করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এজন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসা আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ অভ্যাসটা ওজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ সব হ্যাঁ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফসা ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাভি ইবনুল আসান নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসিদাহ ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই প্লাক ম্যাজিক করেছে ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সেরা ফালাক যখন নাজিল হয় তখন আল্লাহ তালাশ্লামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে কুয়ার নিচ থেকে চিরুনির থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুদ ইসলাম এগারোটা আয়াত তালাৎ করলে রাসুদ সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইন হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাসা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাসা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাসা আল্লাহ আল্লাহ বললে এটাতে ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মার্শাল বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মার্শাল না বললে কিছু এটা ভুল কথা বাবা মারা বলতে হয় বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাসা আল্লাহ বারাকাল্লাহ অথবা বিসমিল্লা মাসা আল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি সিম্পলি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কারো দিকে এভাবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুই তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হায়ুস ইসলামকেও সেহের করা হয়েছিল এই জন্য এই সেহের থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে অমিন সর হাসেন ইদা হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মাকরোহীন ও সরুর এসব খেলামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরে পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসাজ করবেন সারা গায়ে পারা যাবে এবং আমাদের আয়সা দিল্লা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুদ ইসলামকে যে যখন কমপ্লেন করি রাসুল তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়সা তুমি সুরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পরে সারা গায়ে কি করো হ্যাঁ আলী রাদু বর্ণনা করেন আল্লাহ হায়ুস আসল একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি অত অবস্থায় ইন দ্য মিন টাইম আকরা একটা বিচ্ছু রাসুস আসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসু সাহসলামকে যখন কামড় দিল নামাজত্ব অবস্থায় রাসু সাহসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লাল আকরাম বিচ্ছুর উপর মানুষও ও চিনা কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছে না শুধু নবী না সব নবীদের নবী উনারা কামড় দিয়ে তা তাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষনা করলেন লানত করে বললেন নবীও চিনস না মানুষও চিনোস না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তিনি তা আল্লাহ ইসলাম বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসো এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বললেন ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহু الصمد لم یلد ولم یولد ولم یکুল্লাহু হাত বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাসুচ্ছাহ ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বেনাবি যে সাপ বিচ্ছু কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে কলফু আল্লাহ আহাদস্লাহু কুফুয়ান আহাদ এটা পড়তে হবে তাহলে সুরার ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না আমি রিপিট করি কী কী ফজিলত বললাম রাসুচ্ছাহ ইসলাম ফজরের নামাজের সুন্নতে মাগরিবের সন্নাতে তাওফের পরের সুন্নতে ভিতরের শেষ রাখাতে সুরাতুল এখলাস পড়তেন রাসুস ইসলাম সুরাটাকে সুলসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য কিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ এবং এক সাহাবির ঘটনা তো শুনলাম সে সব নামাজে সুরা এখলাস পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড়লো রাসুদ ইসলাম বললেন কেন পড়ো বলে যে ফিহ সিফাতুর রহমান এই সুরা আল্লাহর পরিচয় আছে সূরাটা বড্ড ভাল লাগে তো রাসুল ইসলাম বললেন এই সুরার প্রতি তোমার ভালো লাগেই তোমাকে জান্নাতে নিয়ে যাবে